বুকে ওড়না ছাড়া তামিল নায়িকার স্টাইলে বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলী আবারও শিরোনামে। সাম্প্রতিক এক ইভেন্ট লুক নিয়ে হাজির হয়েছে সোশ্যাল মিডিয়ায়, নজর কেড়েছে ভক্তদের। সেখানে দেখা যাচ্ছে তামিল সিনেমার নায়িকাদের মতো ফ্যাশন ড্রেস অনুসরণ করে বুকে ওড়না ছাড়া আধুনিক পোশাকে দেখা গেছে এই অভিনেত্রীকে, জানিয়ে শুরু হয়েছে আলোচনা। বুবলির এই নতুন লুক সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়তে ভক্তদের মধ্যে মিশ্রণ প্রতিক্রিয়া দেখা যায়। কেউ তার সাহসী ও আত্মবিশ্বাসী উপস্থিতির প্রশংসা করছে, আবার কেউ বিষয়টি নিয়ে কোলাহল প্রকাশ করে। তবে বরাবরের মতো সমালোচনাকে পাত্তা না দিয়ে নিজের স্টাইলে আত্মপ্রকাশ করেছেন বুবলী। ফ্যাশন বিশ্লেষকদের মতে, দক্ষিণী সিনেমার গ্ল্যামার স্টাইল বর্তমানে দেশীয় নায়িকাদের মাঝে প্রভাব ফেলেছে। শবনম ইয়াসমিন বুবলী সেই ধারাবাহিকতার উদাহরণ তিনি। সময়ের সঙ্গে নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে এমন পরিবর্তন বলে মনে করছেন অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি স্টাইল ও পরিস্থিতি নিয়ে আলোচনায় থাকতে বেশি পছন্দ করেন শবনম বুবলী। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতি করার জন্য।